অবিলম্বে স্কলারশিপ প্রদানের দাবিতে আজ জনজাতি কল্যাণ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে জনজাতি ছাত্রছাত্রীরা। তাদের দাবি, অন্যান্য জনগোষ্ঠীর ছাত্রছাত্রীরা স্কলারশিপের টাকা পেয়ে থাকলেও তারা এখনো পর্যন্ত স্কলারশিপ পাননি। ফলে পড়াশোনা খরচ বহন সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। শীঘ্রই দাবি পূরণ করা না হলে আগামী দিনে ধর্নায় বসবেন বলে জানান তারা।
2023-24 বর্ষের যে স্কলারশিপ, সেই স্কলারশিপের টাকা আমরা এখনো পাই নাই। কারণ আমাদের এখানে এর আগেও আমরা এখানে এসে মিলিত হয়েছি, আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে ডাইরেক্টর সাহেবের তরফ থেকে। ওরা আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের 15 তারিখের মধ্যেই, এই মাসের 15 তারিখের মধ্যে আমাদের যে সমস্যাগুলি, সমস্যার সমাধান করে দেবে। এখনো আমাদের সমস্যার সমাধান করা হয়নি। তখন আমরা বলেছিলাম যে আমাদের সমস্যার সমাধান যদি আপনারা 15 তারিখের মধ্যে যদি না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। ওই একটা স্বরূপ আমরা আজকে সবাই মিলিত হয়েছি। আমাদেরকে কথা দেওয়ার সত্ত্বেও এখনো ওই আমাদের যে প্রবলেমগুলি সলিউশন করা হচ্ছে না। আমাদের এই প্রবলেমগুলি এখনো সলিউশন করা না হওয়া সত্ত্বে আমাদের প্রত্যেকটা ইনস্টিটিউশনে আমাদের পরীক্ষাগুলি দেওয়ার ক্ষেত্রে আমাদের অসুবিধা হচ্ছে। আমাদের যে কোর্স ফি দেওয়ার ক্ষেত্রে আমাদের যারা মেডিকেল স্টুডেন্ট আছে, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে, আমাদের বিএড স্টুডেন্ট আছে।
Pa ni sa re ga sa re pa ma ga.
Swarnakamal jewellers, আপনার চেয়ে আপন।